8 নম্বর ওয়ার্ডে আজকে 1st জানুয়ারি 2021 উপলক্ষে আজকে 24তম বর্ষে আজকে মা মাটি মানুষের সরকারের আজকে ফ্ল্যাগ তোলার ব্যবস্থাপনা করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন প্রাক্তন কাউন্সিলর ডক্টর দিবাকর চক্রবর্তী মহাশয় এবং এখানে উপস্থিত রয়েছেন এখানকার স্থায়ী যারা আছেন, নেতৃত্ব যারা দেন তারাও এখানে রয়েছেন এবং সমস্ত কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন।
অ্যানাউন্সটা করে দেন ফ্ল্যাগ তোলার।
বন্ধুগণ, আজ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চাকদা নেতাজি পার্ক ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের এই অনুষ্ঠানে পতাকা উত্তোলন করবেন, দলীয় পতাকা উত্তোলন করবেন প্রাক্তন কাউন্সিলর তথা ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় ডাক্তার দিবাকর চক্রবর্তী মহাশয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এইবার তুমি বলো শহীদ বেদিতে মাল্যদান।
এবার আমরা আমাদের সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দকে অনুরোধ করব আমাদের এই শহীদ বেদিতে মাল্যদান করে আমাদের এই দলের জন্য যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মৃতিতে তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার জন্য।
শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত অমর শহীদ অমর রহে, অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ৮ নম্বর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শত শহীদের রক্ত। ৮ নম্বর তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শত শহীদের রক্ত, অমর শহীদ অমর রহে। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম।
৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। 24তম, 24তম। হ্যাঁ, স্লোগান। বন্দে মাতরম, বন্দে মাতরম। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত। এবার আমরা আজকের এই অনুষ্ঠানের প্রাক্কালে জাতীয় সঙ্গীতের মাধ্যম দিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করব।
একটা কথা বলি, একটা কথা। কথা হচ্ছে 24তম স্বাধীনতা, 24তম প্রতিষ্ঠা দিবসে আমাদের শপথ, আমাদের নেত্রীর আমাদের নেত্রীর আত্মত্যাগ এবং বহু কর্মীর আত্মবলিদানের মাধ্যমে আমরা যে দলটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি, যে দল আজকে আমাদের মামাটি মানুষ সরকারের প্রতিনিধিত্ব করছেন, সেই সরকার যাতে আগামী 2021 সালে সাম্প্রদায়িক সমস্ত শক্তিকে পরাজিত করে নির্বাচিত হতে পারে এবং তার জন্যে আমাদের এই প্রতিষ্ঠাতা দিবসের শপথ, যাতে আগামী নির্বাচন আমরা সবাই এক হয়ে কোনো রকমের সাম্প্রদায়িক শক্তিকে আমাদের রোখার জন্যে আমাদের শেষ রক্তপিত্ত বিন্দু বিন্দু আমরা লড়ে যাব। যদি
আমি জানতেই চাইবো দীপকরবাবু, আজকে যে 2020 আমাদের করোনা শুধু না, মহামারী আকার নিয়েছিল সারা পৃথিবীতে, সেখানে ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে তো প্রচুর পরিমাণে এমন একটা অবস্থায় ছিল মানুষ খেতে পাচ্ছিল না। আজ আপনি কি চান এই নতুন 2021 সাল, আজকে 1 জানুয়ারি, আপনি কি বার্তা দিতে চান যে মানুষ কিভাবে থাকলে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারবে?
শুনুন, 2020 সাল যে গেল, আমাদের কাছে, আমাদের কেন পৃথিবীর সবার কাছেই একটা অত্যাশ্চর্য বছর গেল। এবছরে সবচেয়ে বেদনা বছর গেল আমাদের জীবনের মধ্যে। এই সময় আমরা অনেক কিছু দেখেছি, তার সঙ্গে দেখেছি হচ্ছে অতিমারির করোনা আক্রমণ। তাতে আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর মতো আমাদের চাকদাবাসীও অত্যন্ত কাতর হয়ে পড়েছিলেন। আমরা তৃণমূল কংগ্রেসের মানে সমস্ত সহযোদ্ধারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ৮ নম্বর ওয়ার্ড তথা চাকদার সমস্ত ওয়ার্ডে আমরা তৃণমূল কংগ্রেস তরফ থেকে দীপক চক্রবর্তীর নেতৃত্বে আমরা ত্রাণ বিলি করেছি এবং প্রত্যেকটা জায়গাতে আমরা যেটুকু পেরেছি, যতটুকু সাধ্য, কেউ কেউ সাধ্যের বাইরে গিয়েও গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন। সেখানে নেতৃত্ব দিয়েছেন আমাদের চাকদা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় দীপক চক্রবর্তী এবং আমরা বিভিন্ন ওয়ার্ডের সৈনিকরা, তার মধ্যে অন্যতম ৮ নম্বর ওয়ার্ড, তার সৈনিকরা, আমাদের সমস্ত বন্ধু, ভাই বোন, দিদিরা, বোনেরা এবং আপ্রাণ চেষ্টা করে সেই সময় লোকে মানে অন্ন তুলে দিয়েছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন সেই দুর্দশা যেন আমাদের আর না দেখতে হয়। আমাদের দিদি যেভাবে সেই সময় রেশন দেওয়ার মাধ্যমে আমাদের যেভাবে সাহায্য করেছে, সেটাও সাধারণ লোকের পক্ষে একটা বিরাট উপকার কাজ করেছে। উনি যে সিদ্ধান্ত জারি করেছেন যে আগামী 2021 সালের জুন মাস পর্যন্ত সেইটা চালু থাকবে, আমরা আশা করব যাতে এই তার সিদ্ধান্ত যাতে কার্যকর হয়, তার জন্য আমরা সবাই মিলে তাকে আগামী 2021 সালে আবার যাতে নির্বাচিত করে প্রধান মুখ্যমন্ত্রী করতে পারি, এটাই আমাদের শপথ। হ্যাঁ।